আমার মনে হয় আমাকে এটাতে বেশি ভালো লাগছে দেন এখন যেরকম সেজে আছি, because এটাতে তোমরা দেখো, বাট এটা দেখোনি। তো ওভারঅল অসাধারণ এক্সপিরিয়েন্স।
আমি আগের দিন কথায় কথায় এক মাস আগে বলে ফেলেছিলাম যে ডি গ্ল্যাম,
এক সেকেন্ড, শিবুদাকে রোম্যান্স আমি করিয়েছি অফকোর্স।
এটা শিবুদা থেকে আমরা আলাদা করে জানতে চাইবো। আমি আগের দিন কথায় কথায় বলে ফেলেছিলাম ডি গ্ল্যাম লুক, শিবুদা বলেছে ডি গ্ল্যাম নয়, এটা একটা অন্যরকম গ্ল্যাম লুক যেটা কৌশানীর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। যে গানটা আজকে রিলিজ করার জন্য আপনারা এখানে সবাই এখানে এসেছেন, যে গানটা রিলিজ করার জন্যই আজকের এই সারা বেলার অপেক্ষা, আমি সেটাকে রিলিজ করি। আমি তোমাদের একটু রিকোয়েস্ট করবো স্টেজের পাশে চলে আসার জন্য।
দর্শকরা আবার ফাটাফাটি জুটিকে পাচ্ছে একদম অন্যরকম ভাবে এবং দেখতেই পেলাম আজকের গানে। তো তোমরা কি আরো একটু বেশি করে নিজেদের জুটিটাকে এক্সপ্লোর করেছো এই সিনেমার মাধ্যমে?
হ্যাঁ, অবশ্যই। তবে একটা কথা বলতে পারি যে বাচস্পতি ফুল্লরার জীবন তাদের আ চরিত্রে মানে চরিত্রায়নের সঙ্গে সুমন্ত পরীর চরিত্র বা তাদের জীবনযাত্রার কোথাও কোনো মিল নেই। এবং আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে আ কতভাবে নিজেদেরকে ভাঙা যায়। সেই কারণে আ শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি আ বা যেটুকু আমরা গান দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা আ সুমন্তর আ, আমি বলবো প্রফেশনাল জীবনটা, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা আ, উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু পরী আর সুমন্তর জীবনের যে জার্নিটা সেটাও সমান গুরুত্ব।
ফেলো না ওরম। আবিরদা, একটা পিরিয়ডিক সময় দেখানো হচ্ছে, কৌশানী যেটা বললো, তো সেই সময়ের জন্য কি চরিত্রের মধ্যে নতুন কিছু অ্যাড করতে হয়েছে বা শিখতে হয়েছে?
না, খুব একটা না, কারণ খুব বেশি পুরনো গল্প তো নয়, এটা মিড নাইনটিজ, লেট নাইনটিজ, দু হাজার সাল সেই সময়কার। এবং যেহেতু আমার আমার সেই সময়কার স্মৃতি খুবই আহ, স্পষ্ট, কাজেই আলাদা খুব একটা কিছু সেই সময় যে খুব মানুষ আলাদাভাবে কথা বলতেন তাও নয়। হ্যাঁ, হয়তো প্রযুক্তির দিক থেকে আমাদের সবার হাতে তখন মোবাইল ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সেগুলো গল্পে মানে চরিত্রে আলাদা করে আমার মনে হয় না খুব যে পিরিয়ড ফিল্ম। এটা যদি এখন উনিশশো চল্লিশ বা পঞ্চাশ সালের গল্প তো তাহলে হয়তো করতে হতো, এটা মনে হয় সেরকম না, সেরম সেরম নয়।
হুম, পিরিয়ড ফিল্ম বলে ক্যাটাগরাইজ করবার মতো ইয়ে না, হ্যাঁ, তবে একদম আধুনিক না, এটাই।
হ্যাঁ, একদম আধুনিক।
ম্যাডাম একটু গানটা নিয়ে কিছু বলুন, খুব ক্রেজ গানটা নিয়ে, আবিরদাকে ভিন্ন লুকে
আর তার গানটা, এই গানটা,
এই গান।
হ্যাঁ, এটা তো এখন আমার মনে হয় কাল থেকে দেখবেন আরো।
হ্যাঁ, না এই তো সবে সবে তো আজকে তোমরা প্রথম দেখলে, তোমাদের ভালো লেগেছে, সেই রিয়াকশনটা দেখে আমি খুব এক্সাইটেড যে কাল হয়তো যখন দর্শক দেখবে, মানুষ দেখবে, তাদেরও ভালো লাগবে বলেই আশা করছি। আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকে রোমান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার টিক হয়ে গেছে thanks to Bohurupi. আর গানটার পিকচারাইজেশনটার মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরোনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে। এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলতে আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed working with him. And honestly maybe because আমরা রিয়েল লাইফ কাপল নই, সেই জন্য আমাদের দুজনে দুজনেরকে ইয়ার্কি মারা, কমফর্ট ইয়ে করে এবং দুটো চরিত্রকে বিল্ড করা to be a couple, and দুটো দুরকম ভাবে, হয়তো আমরা একটা জুটি যেরকম হয় তাদের ইকুয়েশন একরকম হয়, কিন্তু যখন দুজন অভিনেতা অভিনেত্রী তাদের যখন ইকুয়েশনের কেমিস্ট্রি হয় তারা প্রতিবার একদম জিরো থেকে শুরু করে তৈরি করতে পারবে। তুমি এগ্রি করবে এটাতে? আর যেটা আবিরদা বললো সেই সূত্র ধরেই বহুরূপীতে আমরা আবার কেমিস্ট্রিটা অন্য জায়গা থেকে শুরু করেছি। মানে ওইটা ছিল ধরো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে সেরকম একটা দুজন দুজনকে চেনে সবটা জানে কাপল, আর এই ক্ষেত্রে ধরো এমন একটা জুটি যার যাদের সদ্য বিয়ে হয়েছে, সবে একটা জীবনের জার্নি শুরু করেছে, সেখানে এতটা কমফর্ট জোনও থাকে না। তো it is a different fun not being a <laughs> real couple and like you know having a chemistry on screen.
মুখোশের একটা বড় পার্ট এখানে রয়েছে, একটা হারিয়ে যাওয়া শিল্প, সেটা একটা রিভাইভ হতে পারে এটার মাধ্যমে মনে হয়, আর আমরা বেশ মুখোশ দেখি।
হল- হলে তো ভালোই হয়। এবং দেখো, এগুলো তো আমাদেরই আহ, ফেলে আসা সময়, এবং আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়ে আছি তার পিছনে আমাদের সংস্কৃতি, আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের আহ, ভাষা সবই আছে। কাজেই একটা ছবির মাধ্যমে যেখানে আহ, আমরা আশা করি যে অনেক বেশি মানুষের কাছে হয়তো সেই সিনেমাটা পৌঁছবে, তাতে আমাদের কিছু হারিয়ে যাওয়া অনুভূতিও যেরকম হতে পারে বা হারিয়ে যাওয়া সংস্কৃতিও যদি হতে পারে, সেটা যদি কোনোভাবে ফেরত আসে, আহ, তাহলে সেটা আমার মনে হয় সেটা ছবির বাড়তি পাওনা।
ম্যাডাম, কি বলবো, মুখোশের যে বড় একটা পার্ট রয়েছে, নামও বহুরূপী, সেটা কি লক্ষ্য করছে?
হুম যেটা আবিরদা বললো, আবার সেই সূত্রটা ধরেই মুখোশ আমাদের একটা বড় ঐতিহ্যের জায়গা, শুধু আমাদের না, ভারতবর্ষে নানান জায়গা। আমরা শেষে এই কান্নাড়া ছবি কান্তারায় দেখেছি কিভাবে ওরা মাস্ক ব্যবহার করেছে, ছৌয়ের নাচে আমরা দেখেছি ওরা কীভাবে ব্যবহার করে। ঠিক সেভাবেই আমাদের গ্রাম বাংলায়, আমাদের পশ্চিমবঙ্গে নানান জায়গায় নানান ধরনের এই বহুরূপীদের নানান লুক, ইনফ্যাক্ট রামলীলাতেও নানান রকম লুক তৈরি করা, এটা একটা ট্র্যাডিশন আছে।